নারায়ণগঞ্জের এই সব থেকে বড় বড় সেলিব্রিটিরা শপিং করে। অপু বিশ্বাস, বারিশা হক আপুর পরা ড্রেসগুলো আজকে আমরা দুবোন পরছি। সো আজকে আরো ধামাকা কালেকশন দেখাবো অরিন্দম বিডির। সো চলো ভিডিওটা শুরু করা যাক। হ্যালো আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. আজকে আমরা চলে আসছি অরিন্দম বিডির শপে, যেটা লোকেশন হচ্ছে চাষারা লুৎফর টাওয়ারের দ্বিতীয় তলায়। তো এই অরিন্দম বিডির শপে তোমরা ছেলে মেয়ে বাচ্চার সব ধরনের কালেকশন পেয়ে যাবা। 6 মাসের বেবিদের থেকে শুরু করে একদম বড়দের সব ধরনের কালেকশন পেয়ে যাবা। ছেলেদের পাঞ্জাবি, শার্ট, প্যান্ট, তারপর মেয়েদের ড্রেস, তারপর শাড়ি, সবকিছু পেয়ে যাবা এই অরিন্দম বিডিতে। তো আজকে আমরা দুবোন বারিশা হক আপুর পরা ভাইরাল দুইটা ড্রেস পরছি, যে দুইটা ড্রেস বারিশা হক আপু পরছে। তো অরিন্দম বিডির এই দুইটা কালেকশনই খুবই সুন্দর। এই যে সাথে আমাদের গৌতম দাদা আছে, তার সাথে দেখা হয়ে গেল অরিন্দম বিডিতে আসার পর। তো এখান থেকে কিন্তু বড় বড় সেলিব্রিটিরা শপিং করে অরিন্দম বিডিতে। আর ইদানিং ফেসবুকে দেখলাম বারিশা হক আপুকে নিয়ে অনেক বেশি গসিপিং চলতেছে, যে ব্যাপারটা আমার একদমই ভালো লাগে না। সব মানুষেরই খারাপ ভালো দিক থাকে, তো সে হচ্ছে শো অফ করে যে ব্যাপারটা, শো অফ কিন্তু আমরা কম বেশি সবাই করি। আমাদের পার্সোনালি বারিশা হক আপুকে খুবই ভালো লাগে। কাজের ক্ষেত্রে আমি মনে করি প্রত্যেকটা মেয়ের ইন্সপিরেশন হচ্ছে বারিশা হক আপু। তো আমি যেটা বলতে চাই, ফেসবুক বা অনলাইনে মানুষ একটা বিষয় পেলে যে পরিমাণ গসিপিং বা মাতামাতি করে, এই বিষয়গুলো আমার একদমই ভালো লাগে না। তো যাই হোক, আজকে আমরা অরিন্দম বিডির কিছু সুন্দর সুন্দর ব্যাগ দেখবো। তো এখানে হচ্ছে ক্লাচ দেখতেছিলাম, মার্জিয়ার রেড কালার ড্রেসের সাথে ম্যাচ করে একটা ক্লাচ দেখলো। আর এত বেশি সুন্দর এখানে ক্লাচগুলো, প্রত্যেকটা পার্টি ব্যাগ অনেক বেশি সুন্দর। এরপর তোমাদেরকে কিছু ব্র্যান্ডের ব্যাগ দেখাই। এই ব্যাগগুলো এত বেশি সুন্দর, এক একটা ডিজাইন এক এক রকম সুন্দর। তো তোমরা এখানে আসলে অনেক সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন পেয়ে যাবা। আমি একটা ব্যাগ নিছি, একটা পার্টি ক্লাচ নিছি, মার্জি একটা ব্যাগ নিছে। এখানে অনেক সুন্দর সুন্দর ব্যাগ পেয়ে যাবা, ব্ল্যাক কালার, ব্রাউন কালার, সব ধরনের কালারের ব্যাগ পেয়ে যাবা। অনেক বেশি সুন্দর প্রত্যেকটা ব্যাগের কালেকশন। তোমাদের এখান থেকে যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে চাইলে অনলাইনে অর্ডার করতে পারবে। আর অবশ্যই তোমরা নারায়ণগঞ্জে যারা আছো তারা অরিন্দম বিডির শপে চলে আসবা। আর পুজো স্পেশাল কিন্তু অনেক ধামাকা আছে। অরিন্দম বিডির পেজটা সবাই ফলো করে রাখবে, তাহলে সব ধামাকা আপডেটগুলো তোমরা দেখতে পারবে। তো এখানে দেখো আরো অনেক অনেক ব্যাগের কালেকশন আছে, একদম ব্যাগের রাজ্য এখানে, মানে এখানে কি নেই। এছাড়াও এখানে তোমরা ট্যুরে যাওয়ার জন্য যে লাগেজ লাগে এগুলাও কিন্তু এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবা। তো তারপর হচ্ছে আমি এখানে প্যান্ট দেখতেছিলাম, সুন্দর সুন্দর কিছু গ্যাবার্ডিংস, তারপর হচ্ছে জিন্সের, এরপর হচ্ছে কিছু ফর্মাল প্যান্ট দেখতেছিলাম। অনেক অনেক কালেকশন এখানে আছে। তোমরা এই একটা শপে আসলে সব ধরনের কালেকশন পেয়ে যাবা। এখানে স্কার্টগুলো দেখো ফ্লোরাল প্রিন্টের, এত বেশি সুন্দর, এগুলো আমার অনেক বেশি ভালো লাগছে, ট্যুরের জন্য পারফেক্ট। দেন হচ্ছে এখানে শর্ট টপস আছে। তারপর তোমাদেরকে কিছু কালেকশন দেখায় যেটা পুজো স্পেশাল, অনেক অনেক ধামাকা কালেকশন আছে এখানে। পুজো স্পেশাল তোমরা অনেক কালেকশন পেয়ে যাবা। আর এখানে সবচেয়ে রিজনেবল প্রাইসে তোমরা পেয়ে যাবা। তো যারা পুজোর জন্য শপিং করতে চাচ্ছ তারা অবশ্যই অরিন্দম বিডিতে চলে আসো, এখানে ধামাকা কালেকশন আছে। দেন এই যে এই ড্রেসগুলো দেখো অনেক বেশি সুন্দর, এগুলো হচ্ছে নায়রা কাট, সাথে হচ্ছে তোমার সালোয়ার থাকবে, ওড়না থাকবে, খুবই সুন্দর প্রত্যেকটা কালার এবং প্রিন্ট অনেক বেশি সুন্দর। দেন এখানে নায়রা কাটের আরো অনেক অনেক ডিজাইন আছে, গাউন প্যাটার্নের আছে, খুবই খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর।
এই ড্রেসটা আমার কাছে খুব ভালো লাগছে, কালারটাও খুব সুন্দর। দেন এই ম্যাজেন্টা কালারটাও সুন্দর। এই ড্রেসটা কিন্তু দিঘি পড়ছে। তো অনেক বেশি সুন্দর সুন্দর কালেকশন তোমরা এখানে পেয়ে যাবা, যেখানে সেলিব্রিটিরা এসে শপিং করে এই শপে। তো তোমরা অবশ্যই চলে আসবে, পুজো স্পেশাল অনেক অনেক কালেকশন আছে। দেন কর্সেটগুলো দেখাই, কর্সেটগুলো অস্থির লেভেলের সুন্দর, মানে আমার কাছে এত ভালো লাগছে কর্সেটগুলো। প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি খুবই ভালো, সাথে প্রিন্টগুলোও খুব সুন্দর আর পরে অনেক বেশি কমফোর্টেবল। তো এখানে এই সেটটা আমার কাছে খুবই জোস লাগছে, এই উপরে টপসটার প্যাটার্নটা খুবই সুন্দর। দেন আনস্টিচ কিছু থ্রি পিস তোমাদেরকে দেখাই, ফোর পিস, যেগুলো হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের, নুরস ব্র্যান্ডের, দেন আরও অনেক ব্র্যান্ডের ড্রেস আছে। দেন এখানে লনের কালেকশন পেয়ে যাবা, মানে এখানে সব পেয়ে যাবা, স্টিচ কালেকশন, আনস্টিচ কালেকশন সব পেয়ে যাবা। তো তোমরা যারা আনস্টিচ কালেকশন চাচ্ছ তারা কিন্তু এখানে দেখতে পারো, অনেক অনেক ব্র্যান্ডের ড্রেস আছে, অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে। আমার কাছে প্রত্যেকটা ড্রেস ভালো লাগছে। দেন পুজো স্পেশাল অনেক শাড়ি আছে, এই শাড়িগুলো কিন্তু অপু বিশ্বাস আপু পরছে। ব্ল্যাক কালারটা পরার পর একদম স্টক আউট হয়ে গেছে, ওইটারই আরেকটা কালার এটা। দেন এখানে আরো প্রিন্টের শাড়ি আছে যেগুলো অনেক বেশি সুন্দর, যারা পুজোতে নিতে চাচ্ছ তারা এই শাড়িগুলো নিতে পারো, এগুলো পূজা স্পেশাল। তো তোমরা অবশ্যই যারা নারায়ণগঞ্জের আছো তারা এই অরিন্দম বিডি শপে চলে আসো, পুজো স্পেশাল অনেক ধামাকা আছে, তোমরা শপিং করতে পারবে। দেন এখানে পার্টি শাড়িগুলো এত বেশি সুন্দর, স্পেশালি ব্লাউজগুলো এত বেশি সুন্দর, ব্লাউজের সাথে কোটি থাকবে। তো এগুলো অনেক বেশি জোস লাগছে আমার কাছে, শাড়িগুলো অনেক বেশি সুন্দর। এই অফ হোয়াইট শাড়িটা আমার কাছে এত বেশি ভালো লাগছে, এটার সাথে ম্যাজেন্টা কালারের কম্বিনেশন এত বেশি জোস ছিল শাড়িটা। দেন তোমাদেরকে 6 মাস থেকে শুরু করে বাচ্চাদের কালেকশনগুলো দেখায়, বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর ড্রেস তোমরা পেয়ে যাবা। এখানে দেখো অনেক অনেক কালারের পার্টি ড্রেস আছে, পার্টি ফ্রকগুলো আছে, খুবই খুবই সুন্দর, প্রত্যেকটা কিন্তু অনেক রিজনেবল প্রাইসে তোমরা পেয়ে যাবা। দেন এখানে দেখো বাচ্চাদের অনেক কালেকশন আছে, কোটি গাউন কালেকশন আছে, অনেক ধরনের কালেকশন তোমরা পেয়ে যাবা। বাচ্চাদের সব লেটেস্ট ডিজাইনের টপস, তারপর হচ্ছে গাউন, এগুলো তোমরা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। এরপর তোমাদেরকে ছেলেদের কালেকশনগুলো দেখাই। এখানে তোমরা অনেক ধরনের শার্ট পেয়ে যাবা, দেন বেল্টের কালেকশন আছে, প্যান্ট আছে, এখানে হচ্ছে টি শার্টগুলো আছে, খুবই সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে তোমরা অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবা। আমার কাছে এই শপটা খুবই ভালো লাগছে, যেখানে একটা শপের মধ্যে ছেলে মেয়ে সবাই কেনাকাটা করতে পারবে। তো এখানে দেখো শার্টগুলো অনেক বেশি সুন্দর। দেন এখানে হাফ স্লিভসের যে শার্টগুলো আছে এগুলোও কিন্তু অনেক বেশি সুন্দর। দেন এই যে এই টি শার্টটা আমার এত বেশি ভালো লাগছে, ব্রাউন কালারের, খুবই খুবই সুন্দর ছিল। অনেকগুলো টি শার্টই আমার কাছে ভালো লাগছে। দেন তাদের পাশেই হচ্ছে ছেলেদের পাঞ্জাবির শপটা, পাঞ্জাবি শপ থেকেও তোমরা কিন্তু পাঞ্জাবি নিতে পারবে। এই পুজো স্পেশাল অনেক পাঞ্জাবি তারা রাখছে। এখানে দেখো ছেলে বাবুদের জন্য পাঞ্জাবি আছে, অনেক সুন্দর সুন্দর কোটি স্টাইলের, খুবই সুন্দর লাগছে আমার কাছে পাঞ্জাবিগুলো। এছাড়াও তোমরা সিঙ্গেল কোটিও পেয়ে যাবা, অনেক স্টাইলের আছে, অনেক কালারের আছে, অনেক প্রিন্টের আছে। তো আমার কাছে সব কালেকশনই ভালো লাগছে, তোমরা অবশ্যই চলে আসবে নারায়ণগঞ্জে যারা আছো। আর পুজো স্পেশাল কিন্তু কিছু পাঞ্জাবি আছে যেগুলো হচ্ছে শুধুমাত্র পুজোর জন্যই তারা রাখছে। এরপর এখানে আরো অনেক ডিজাইনের পাঞ্জাবি আছে, এই পাঞ্জাবিটা আমার কাছে খুব ভালো লাগছে। তো যারা হচ্ছে বয়স্কদের জন্য পাঞ্জাবি চাচ্ছ, হোয়াইট কালার পাঞ্জাবি চাচ্ছ, তারা এখানে হোয়াইট কালার পাঞ্জাবিও অ্যাভেলেবেল পেয়ে যাবা। আমার কাছে মনে হয়েছে এই অরিন্দম বিডি মানে একের ভিতর সব, মানে সব পেয়ে যাবা একটা শপের মধ্যে। তো এখানে অনেক অনেক পাঞ্জাবির কালেকশন আছে, ছেলেদের কালেকশনও আছে, মেয়েদের কালেকশনও আছে। তো আমরা আমাদের পছন্দ মতো কেনাকাটা করে নিয়েছি, তোমরাও চলে আসবে চারসারা লুৎফ টাওয়ারের দ্বিতীয় তলায় অরিন্দম বিডিতে। সো আজকে ভিডিও এই পর্যন্তই, বাই।